ভিডিও শুরুর প্রথমেই আপনারা দেখতে পারছেন এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টের চাকরি সাতশো নব্বই জন নেবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। সাধারণত যে এয়ারপোর্টের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল সম্পূর্ণ কিছু আপনারা জানতে পারবেন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনারা যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের যে যে কাঙ্ক্ষিত যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে, অর্থাৎ এয়ারপোর্টের যে চাকরি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আরও একটি কথা, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, দেখতে পারছেন এখানে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর এখানে দেখতে পারছেন আমাদের ফেসবুক পেজের লিঙ্কটাও দেওয়া রয়েছে, আপনারা ইচ্ছা করলে ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে গিয়ে মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, সেখান থেকে আপনারা মেসেজের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় আপনারা জানতে পারেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এয়ারপোর্টের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পাচ্ছেন এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টের চাকরি, মোট পদের সংখ্যা সাতশো নব্বই জন, পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, সুপারভাইজার মহিলা, পুরুষ মহিলা, বেতন দেখতে পাচ্ছেন সাতাশ হাজার তিনশো পঁচিশ টাকা হইতে উনত্রিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে একশো পঁচাত্তর জন নেবে এইচএসসি পাস আর কি, এইচএসসি সমমান পাস, সংশ্লিষ্ট কাজে পেশাগত দক্ষ হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ট্রলিম্যান, বেতন দেখতে পাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে আঠাশ হাজার সাতশো পঞ্চাশ, একশো পঁয়তাল্লিশ জন নেবে এসএসসি সমান। তারপর চেকারম্যান পুরুষ মহিলা, বেতন চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা হতে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ জন নেবে এসএসসি সমান, পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। তারপর ক্লিনার পুরুষ মহিলা দেখতে পাচ্ছেন বেতন স্কেল বিশ হাজার দুইশো টাকা হইতে বাইশ হাজার পাঁচশো টাকা, দুইশো বিশ জন নেবে অষ্টম শ্রেণী পাস। আপনারা এই নিয়োগের অনেকে আছেন আবেদন করছেন, তো আবেদন করার ক্ষেত্রে যে সুবিধা দিই তো এগুলো আপনারা পড়ছেন, দেখতে পাচ্ছেন এখানে চাকরির শেষে পেনশন ও ছাত্রছাত্রীদের পড়াশোনা করার সুযোগ রয়েছে এবং কর্ম সময় সকাল শিফট সকাল সাতটা হইতে বিকেল তিনটা পর্যন্ত, বিকেল শিফট তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত, রাতের শিফট রাত এগারোটা হইতে সকাল সাতটা পর্যন্ত। ঢাকা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের নিয়মাবলী আগ্রহী প্রার্থীগণকে এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং সকল শিক্ষাগত যোগ্যতার যোগ্যতা, জন্মসনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী দশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে দরখাস্তর পদের নাম ও মোবাইল নাম্বার ইমেলের মাধ্যমে পাঠাইতে হবে। আর বছরে দুইটি ঈদ বোনাস পাবেন যোগ্য প্রার্থীদের মোবাইলের নাম্বার মাধ্যমে ভাইবার তারিখ জানিয়ে দেওয়া হবে। আর দেখতে পাচ্ছেন এখানে যে ইমেলের মাধ্যমে যেহেতু আবেদনপত্রটা, সেহেতু আপনাদেরকে অবশ্যই আর কি সজাগ রাখতে হবে, অর্থাৎ আপনারা কোনো প্রকার এটাতে আর্থিক লেনদেন করবেন না বিকাশ, রকেট, নগদের মাধ্যমে, কারণ এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো যেগুলো ইমেলের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় বেশিরভাগই ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। সেহেতু আবেদন করবেন অবশ্যই, কিন্তু আবেদন করার পর আপনারা কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না যদি বিকাশ, রকেট, নগদের মাধ্যমে টাকা চেয়ে থাকে। তো দেখতে পারছেন কাজের সময় কোনো প্রকার দুর্নীতি করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ নেওয়া হবে, কোনো সুপারিশ গ্রহণযোগ্য নয়, সুপারিশযোগ্য যোগ্য প্রার্থী অযোগ্য বলে গণ্য হবে, মোটরসাইকেল চালানো প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আর এটা প্রকাশিত করেছে দৈনিক নব অভিযান আর কি পত্রিকায় এগারো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। তো যারা আবেদন করেছেন তারা এই নিয়োগের কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, কারণ এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বেশিরভাগই আর কি ভুয়া হয়। তারপর দেখতে পাচ্ছেন এখানে ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটাতে যারা আবেদন করেছেন তারা কখনো এটাতে আর লেনদেন করবেন না। দেখতে পাচ্ছেন এখানে ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত পত্রিকাতে সব পত্রিকাতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখলাম ছাপা হয়েছে, সেহেতু আপনাদেরকে বলবো আপনারা এই সকল নিয়োগ হয়তো অবশ্যই সাবধানে থাকবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।